আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় একটা ভিডিও, সেটা হচ্ছে মানে আপনারা পেজ ছাড়া শুধু ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে মানে আপনার প্রোফাইল থেকে কিভাবে ইনকাম করতে পারেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি সম্পূর্ণ প্রসেসটা শিখতে পারবেন এবং আমি শিখিয়ে দিব। ওকে, সো আর যারা যারা ভিডিওটা দেখতে আসছেন অবশ্যই থাম্বনেল দেখেই বুঝছেন আসলে এখানে কি হবে, ঠিক আছে। আজকে আর কি খুবই পার্সোনাল একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিব। সো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আর এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল বাটনে সরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে এমন নতুন ভিডিওগুলো আপনি পেতে পারেন। ওকে, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, যদি ভালো লাগে তখন আপনি সাবস্ক্রাইব করেন। বেশি কথা বাড়াবো না। সো আমরা চলে যাই আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। সো দেখেন এইটা আমার Facebook account, Facebook I D. So এটা কিন্তু আমার পেজ না, এটা শুধু আমার ফেসবুক আইডি, ফেসবুক প্রোফাইল। এটা দেখেন, এটা কিন্তু আমার পেজ নাই, ঠিক আছে। সো আজকে এইটাকে আমরা ফেসবুক পেজে কনভার্ট করব, ঠিক আছে। দেখেন এখানে আমার চোদ্দোশো ফ্রেন্ডস আছে। সো এটা আমার ফলোয়ার্স হিসেবে অ্যাড হয়ে যাবে। সো দেখি এটা আমরা কিভাবে করতে পারি। সো এটা করার জন্য আমাকে প্রথমে এখান থেকে দেখেন, এই যে এখানে আপনাদেরকে একটু দেখাই, এই যে থ্রি থ্রি ডট আছে, এইখানে আমরা ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, follower settings, profile set, status, এখানে অনেকগুলো আছে। সো আমরা এখানে খুঁজবো হচ্ছে টার্ন অন প্রফেশনাল মোড, ঠিক আছে। আমরা এখানে দেখব কোথায় টার্ন অন প্রফেশনাল মোড আছে। সো আমার এখানে এই যে দেখেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে এখানে আসছে টার্ন অন প্রফেশনাল মোড, ঠিক আছে। সো তার আগে আমরা এখান থেকে আমাদের এই যে এটা ইউআরএলটা কপি করে নিব, ঠিক আছে। এটা কপি করে নেওয়ার পর এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে গিয়ে দেখেন এই যে এখানে আছে আপনার turn on professional mode, just এটার উপর আপনার একটা ক্লিক করে দিবেন। একটু ওয়েট করি, নেটটা একটু স্লো আছে। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিছু সেট আপ চলে আসবে। এখন আপনারা জাস্ট নেক্সট করে দিবেন এখান থেকে, নেক্সট নেক্সট। এখান থেকে আপনারা এই যে পাবলিক এটা ক্লিক করে আবার নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর এখানে কনফার্ম করে দিবেন।
কনফার্ম করে দেওয়ার পর দেখেন এই যে আমার এখানে স্টার চলে আসছে, প্লাস এখান থেকে আমরা নেক্সট করে দিব। অনেকে ফেসবুক পেজ খুলতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয় বা অনেক সমস্যায় পড়তে হয়। আসলে এই সেট আপটা অনেক সুন্দর একটি সেট আপ, এখান থেকে ইজিলি অনেক দ্রুত ইনকাম করা যায়। সো দেখেন এখান থেকে তারপর আমরা আবারও নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে এটা আমরা এখানে থেকেও আমরা নেক্সট করে দিব, বা আপনারা চাইলে স্কিপ করেও দিতে পারেন। অলরেডি ফিনিশ, আশা করি এখন আমাদের কাজটি হয়ে গেছে। আসলে খুব সহজ, ঠিক আছে। আর একটু কাজ আছে, সেইটাও কিভাবে সেটাও আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। সব একটু ওয়েট করুন। আচ্ছা, গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড। দেখেন আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন, আর যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই আরও একবার দেখবেন, আপনারা অতি সহজে বুঝে যাবেন। আসলে আমরা অনেক সময় অনেক ভুল করি, মানে শুধু ফেসবুক অন্যের ভিডিও দেখি, টিকটক অন্যের ভিডিও দেখি, অথচ নিজে যদি একটু নিজের মেধাকে কাজে লাগাই, অথচ এখান থেকে কিন্তু আমরা মানে প্রফেশনালি আর্নিংয়ের একটা পথ করে নিতে পারবো। অথচ আমরা এই জিনিসটা বুঝি না, অন্যকে ঠিকই ইনকাম করিয়ে দিচ্ছি মানে তাদের ভিডিও দেখে, অথচ নিজে এই জিনিসটা বুঝতে পারতেছি না। সো আজকে এটা খুবই উপকৃত হবে আপনাদের জন্য। সরি, দেখেন নেটটা অনেক স্লো। দেখেন আমাদের এখানে কিছু অপশন চলে আসছে, আমরা একটু দেখি। দেখেন এখান থেকে এখন আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর গো টু উইকলি চ্যালেঞ্জ, ঠিক আছে। সো আপনারা এখানে ক্লিক করে দেন। ক্লিক করে দেখেন ভিউয়ার্স, আমাদের এটা কিন্তু অলরেডি পেজে কনভার্ট হয়ে গেছে। এখানে আমাদের যে ওয়ান পয়েন্ট ফোর কে, এটা কিন্তু আমাদের ফ্রেন্ড ছিল, সো এটা আমাদের এখন ফলোয়ার্স দেখাচ্ছে। সো আমরা একটু নিচে যাই দেখি। দেখেন এটা আমাদের কিন্তু এই যে স্টার চলে আসছে, স্টার সেট আপটা অন হয়ে গেছে। সো আমাদের আরও একটি সেট আপ লাগবে, সেটা হচ্ছে এখানে আমাদের স্টার সেট আপ অলরেডি চলে আসছে। সো আপনারা যদি এখান থেকে ইনকাম করতে চান, সো নিজেদের ভিডিও দিয়ে এখানে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে পোস্ট করতে হবে। সো সেইটা আমরা অন করার জন্য যে এখানে দেখেন উপরে আছে একটি অপশন, এই যে মনিটাইজেশন, ঠিক আছে। সো সবাই জানেন মনিটাইজেশন ছাড়া ইনকাম করা যায় না। সো এখানে আমরা ক্লিক করে দেখব। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আরও একটি অপশন অন করে দিব, যেটা করলে আমরা খুব দ্রুত এখান থেকে ইনকাম করার অপশনটা পেয়ে যাব। দেখেন ভিউয়ার্স, এখানে আমাদের এই যে স্টার সেট আপটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে অলরেডি। এই যে আমাদের স্টার সেট আপ, এটা কিন্তু অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। সো আমাদের এখানে ইনকাম করার জন্য আরও একটি সেট আপ লাগবে, সেটা হচ্ছে এই যে ইন স্ট্রিম অ্যাডস, এই যে এইটা, ঠিক আছে। সো এটা এখনও লক আছে, আপনি এখানে ভালো ভালো কন্টেন্ট দিবেন, প্লাস ভালো ভালো পোস্ট করবেন। সো আপনি অতি দ্রুত এটা অন হয়ে যাবে। এটার জন্য আপনার কোনো লিমিটেড ফলোয়ার্স লাগে না, এখানে পাঁচশো ফলোয়ার্স হইলেই আপনি এটা পেয়ে যাবেন। সো আপনার সেই রকম কন্টেন্ট এখানে ক্রিয়েট করে দিতে হবে। সো দেখেন এটা আমরা এখন এখানে আরও একটু কাজ আছে, সেটা আমরা করে দেখাবো। এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিছু অপশন চলে আসছে। এখানে এই যে দুইটি অপশন আসছে, দেখেন এখানে একটি হচ্ছে I am interested, আরেকটি হচ্ছে লার্ন মোর। সো আমরা এখানে এই যে লার্ন মোরে ক্লিক করে দিব। লার্ন মোরে ক্লিক করার পর আরও একটি অপশন চলে আসবে আপনাদের মাঝে। মানে আমি যেভাবে দেখাচ্ছি এটা আপনাদের কেউ দেখাবে না, ঠিক আছে। সো আমি চাই আপনারা কিছু একটা করেন, আপনি ইনকাম করলে তো আর আমার কোনো লস নাই। সো আপনারাও করেন, অনেকে ভিডিও দেয় অথচ মানে মূল পয়েন্টটাই দেখায় না। সো আমি একদম মূল পয়েন্ট দেখিয়ে দিলাম। দেখেন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আরও একটি অপশন চলে আসবে। আমার নেটওয়ার্ক অনেক স্লো, অর্ধেক লেখা কেটে গেছে।
Formats. Facebook was already paying you on the performance-based payout model, which means creators earn based on the performance of their eligible content.
so এই যে এইখানে দেখেন, এইখানে আপনার learn sorry I am interested লেখা আছে আপনাদের ওইখানে।
That's not changing. You're invited to take advantage of this early access invitation to earn money on more content formats.
So এখানে যেখানে দেখবেন I am interested, সেখানে একটি ক্লিক করে দিবেন
To get started, you'll have to sign a new terms of service and set up a payout account.
যে আপনি এখানে ইনকাম করার জন্য আগ্রহী বা আপনি এখানে content create করবেন।
Don't worry, you can use the same bank and payment info that you use today.
so এই জিনিসটার জন্য এখানে I am ইন্টারেস্টেডে click করার পর এখানে তিনটা অপশন আসবে।
Because you can earn with more content types, you should experiment with videos, reels, photos, text posts, and see what resonates with your audience and what drives your earnings.
সো এখানে আপনারা এই তিনটা ফিল করে দিবেন, ঠিক আছে। so এখান থেকে আপনারা আপনাদের email অ্যাড্রেসটি দিয়ে দিবেন।
Focus on crafting compelling content rather than optimizing for ad.